বন্দরনগরী চট্টগ্রামে পলিথিনের বিরুদ্ধে জেলা প্রশাসনের অভিযান। এবারও ধরা খেল বিসমিল্লাহ পলি ইন্ডাস্ট্রি। গুনল জরিমানা, জব্দ করা হলো 4 লাখ টাকার পলিথিন। চট্টগ্রামের বাকুলিয়া এলাকায় পলিথিনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। এ সময় রাজাখালীর কাজীপাড়া এলাকার বিসমিল্লাহ পলি ইন্ডাস্ট্রি নামের একটি কারখানায় অভিযান চালিয়ে 4 লাখ টাকা মূল্যের 2110 কেজি পলিথিন জব্দ করা হয়। এছাড়া প্রতিষ্ঠানটিকে 30,000 টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। জাতীয় নিরাপত্তা গোয়েন্দার চট্টগ্রাম মেট্রো শাখার তথ্যের ভিত্তিতে বুধবার এই অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুমা আক্তার কণা। তিনি জানান, পলিথিনের ব্যবহার কমাতে আমরা চেষ্টা করছি, এর ধারাবাহিকতায় আমরা অভিযান পরিচালনা করছি। আজ বিসমিল্লাহ পলি কারখানার মালিককে 100 মাইক্রনের কম পুরুত্বের পলিথিন উৎপাদন করায় 30,000 টাকা জরিমানা করা হয়েছে। পাশাপাশি কারখানা মালিক আবু তাহেরকে সতর্ক করা হয়। এছাড়া পলিথিনের বিরুদ্ধে এ অভিযান চলমান থাকবে বলেও জানান তিনি। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।